তো হ্যালো গাইস, এই যে আমরা নদীতে স্নান করতেছি সবাই মিলে। এই যে বাচ্চাগুলা, ওই যে বুলবুল, বুলবুলের মা, সবাই আসছি আমরা নদীতে স্নান করতে। এই যে দেখো গাইস জায়গাটা, এই যে দেখো, এই যে নদীতে নামায় দেখাইতেছি ভিডিওটা, নদীতে নামায় ভিডিওটা করি গাইস। এই যে সবাই স্নান করতেছে, এই যে আমার পুচকি, এই যে বুলবুল, সবাই স্নান করতেছে গাইস। এই যে দেখো। এই যে দেখো বুলবুলের মা, আর এই যে আমাদের, এই যে একটু নাচো, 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 নাচো। হায় হায় রে বাবলি, হায় হায় রে বাবলি। তো গাইস, জায়গাটা কিরকম লাগে? জায়গাটা কিরকম লাগে গাইস, কমেন্টে বলো। এই যে আমরা সবাই স্নান করতেছি, এই যে দেখো জায়গাটা। ধীরে ধীরে মা নাচে বলো, এই যে নাচে না। তো গাইস, চলো ঠিক আছে।